নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। দেখো আজকে বানাবো নিরামিষ পনির। তো পনিরটা আমি টুকরো করে কেটে তেলে ভাজতে বসিয়ে দিয়েছি। এদিকে দেখো একটা বাটির মধ্যে জিরে, ধনে, শুকনো লঙ্কা আমি ভিজিয়ে রেখেছি। এর সঙ্গে একটু আদা দেবো, দিয়ে এটা মিক্সিতে আমি একটা পেস্ট বানিয়ে নেব। আদা দিয়ে দিলাম। এবার দেখো পনিরগুলো সামান্য নুন হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি। তারপরে ফোড়নে দেব সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। আলু আমি কেটে রেখেছি টুকরো করে। এরপর আলুগুলো আমি দিয়ে দেব। সামান্য নুন আর হলুদ দিয়ে আলুগুলো আমি ভেজে নেব। এটা মশলাটা রেডি করা হয়ে গেছে। এদিকে টমেটো গ্রেট করে নিয়েছি। তো আলুগুলো এবার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার পেস্টটা দিয়ে দেব। অফ ক্যামেরায় আমি দিয়ে দিয়েছি মশলাটা। দেখো এবার তেলের সঙ্গে এটা কষা হচ্ছে। তারপরে দেব টমেটো। ভালো করে আলুর সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এরপর দেব নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। জিরে গুঁড়ো আর দিলাম না, কারণ আমি জিরে, ধনে, শুকনো লঙ্কা একসঙ্গে বেটে বাটাটা দিয়েছি, বাটা মশলা। তো ভালো করে এবার কষিয়ে নেব। জল দিয়ে দিলাম। এরপর ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। তারপর দশ মিনিটের জন্য ঢেকে দেব। ঢাকা খুলে আমি গরম মশলা দিয়ে দিলাম। এরপর দেব ঘি। নিরামিষ রান্না একটু ঘি দিলে ভালো লাগে। তো আর দেব কাঁচা লঙ্কা। খুব অল্প উপকরণ দিয়ে হয়ে গেল নিরামিষ পনির। যে কোনো পুজো আচ্ছার দিনে নিরামিষ পনিরটা দিয়ে লুচি হোক পরোটা হোক খাওয়া যেতে পারে, ভালো লাগে। তো তোমরা এইভাবে বানিও, ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো। Thank you.